সকাল সাতটায় বাজারে গেলাম খাসির মাংস কেনার জন্য, কারণ আজকে অনেকটা খাসির মাংস কিনবো আর সেটাকে আমি অন্যরকমভাবে রান্না করব। তো এখানে এই যে মানে দাদাটা সুন্দর করে পিস পিস করে মাংসটা কেটে দিল। আমি বাসায় এনে এটাকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই যে যে পিসটা, এটা আমার জামাই খেতে খুবই পছন্দ করে, তো এটাকে ওইভাবেই রাখছি। তো এখানে আজকে বাটা মশলা দিয়ে রান্না করা হবে, কারণ খাসির মাংস বাটা মশলা দিয়ে দারুণ লাগে, হেভি স্বাদ লাগে। তো এখানে আমার সব কিছু বাটা হয়ে গেছে। এখানে কাঁচা জিরে, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো শুকনো ঝাল সব কিছু বেটে আমি এখন এই কাঁচা মশলাগুলোকে কাঁচা মাংসের ভিতর দিয়ে দেবো। তো এটাকে সুন্দর করে ম্যারিনেট করার জন্য এর ভিতর আমি আরও দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন তেল। সব কিছু দিয়ে এটাকে অনেকক্ষণ যাবৎ মাখাতে হবে যাতে এটা পুরো মাংসে লেগে যায়। তো এইভাবে তোমরা ম্যারিনেট করে নিলে অনেক স্বাদ হয় মাংসে। তো তারপর আমি এখানে আরেকটা রান্না করব ইলিশ মাছ, মানে ইলিশ মাছ দিয়ে সরষে ইলিশ। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি, আর আজকে একটু অন্যরকমভাবে সরষে ইলিশটাও রান্না করব। তো এখানেও কাঁচা মশলা, এর ভিতর আছে পেঁয়াজ বাটা, সাদা সাদা সরষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, তার তার ভিতর দিয়ে দিয়েছি সরষের তেল, লবণ পরিমাণ মতন, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে মাছটাকে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো মাংসটাকে ওই পাশে আমি ম্যারিনেট করে রাখছি, যার জন্য এখন মাঝে আমি এটা রান্না করে নেব। তারপর তেলের ভিতর একটুখানি জিরে দিয়ে মাছগুলোকে ঢেলে দেব। তারপর একটু বাটি ধোয়া জল দিয়ে এটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা না চলে যায়। তারপর যখন মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে, দেন এর ভিতর পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেমন গ্রেভিটা রাখবা তেমন অনুযায়ী জলটা দিয়ে দিবা। তো এখানে আমার সরষে ইলিশটা রান্না হয়ে গেছে। আর এখানে এই সব কিছু দিয়ে আবারও এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো এটা ছিল আগের ভিডিও, যেহেতু আমি ম্যারিনেট করে রাখছি আলাদা সাইডে। তো তারপর এটাকে এইভাবে দেখো একদম মাংসের গায়ে লেগে যাবে সেরকমভাবে ম্যারিনেট করতে হবে। আর আজকে যেহেতু বললাম তোমাদের অন্যরকমভাবে রান্না করব, কারণ আজকে রান্না করব প্রেশার কুকারে। শুনেছি প্রেশার কুকারে রান্না করলে মাংস অনেক সফট হয়, মানে একেবারে হাড় থেকে খুলে খুলে পড়ে। তো তার জন্য আজকে রান্না করছি। আর এখানে অনেকটা পরিমাণ চুই দিয়ে দিয়েছি, কারণ চুই খেতে খুব পছন্দ করে আমার জামাই, ঠিক আছে, আর আমিও পছন্দ করি। তো প্রেশার কুকারের ভিতর তেল দিয়ে সেখানে ইয়ে জিরে দিয়ে দেন এখানে মাংসটা দিয়ে, এ দেখো মাংসের গা দিয়ে কতটা জল ছাড়ছে। তো এটাকে আমি প্রথমবার কষিয়ে নিয়ে দুইটা সিটি দিয়ে দেন আলুটা দিয়েছি, কারণ আলুটা যদি প্রথমবারই দাও তাহলে কিন্তু একদম গলে গ্রেভির সাথে লেগে যাবে। তো এখানে আমি রাইস কুকারে ভাতটা বসাই দিয়েছি। ভাতটা আজকে অনেকটা রান্না করব, কারণ বাড়িতে অনেক অনেকটা মানে দুই তিনজন খাবে আজকে। তো এই যে দেখো আমি রান্না করছি, তার ভিতরে একটু ভিডিও করে নিচ্ছি। তো মাংসটা তোমরা কেমন সেদ্ধ করবে, মানে একেবারেই যদি নরম করতে চাও কমপক্ষে ইয়ের জন্য মানে খাসির মাংসের জন্য কমপক্ষে সাত থেকে আটটা সিটি পর্যন্ত তোমরা ওয়েট করবা। আর একটা কথা, প্রেশার কুকারে খাসির মাংস রান্না করার সময় কিন্তু বেশি পরিমাণ জল লাগে না, জাস্ট তোমরা যেটুকু রাখবা সেই অনুযায়ী জলটা দিয়ে দিবা, আর অবশ্যই অবশ্যই গরম জল দিয়ে দিবা। তো তারপর দেখো আমার জামাই মাঝে কিন্তু হেল্প করছে, তোমরা দেখছো আমি রান্না করার সময়। তারপর এখানে এই যে রান্না করা শেষ, তো মাংসের কালারটা যা হয়েছে না জোস। তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমার পালা, আমি খাচ্ছি। আর মাংসের আলু খেতে তো আমি খুব পছন্দ করি, তোমরা সবাই জানো। তো এখানে আমি মাংসটা নিয়েছি, জাস্ট আমিও বিলিভ করতে পারছি না, দেখো কতটা সফট হয়েছে খাসির মাংস, একেবারে নরম তুলতুলা হয়েছে, মানে আমার এখনই খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, আমি সুন্দর করে এখানে খেয়ে নিয়েছি, অনেকটা পরিমাণ ভাত খাইছিলাম, কারণ মাংসের সাথে আমার ভাতটা খেতে খুব পছন্দ। এখানে আমি টিভি দেখছি আর ভাতটা খাচ্ছিলাম। স্বাদটা সেই হয়েছে, একটু ঝালটা বেশি হয়েছে, ঝালটা আমি বেশিই দিয়েছি কারণ ঝাল খেতে আমি পছন্দ করি। তো এই ছিল আজকে আমার একটা ভিডিও। টাটা।